আর নিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে ইনক্লুসিভিটি ইন্টুস্ফীতি হইতে পারে না আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত যেভাবে হস্তক্ষেপ করেছেন যেভাবে ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতি মিত্র আপনারা তখন কোথায় ছিলেন বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলের কে দেখি নাই করতে দেশে অত অন্যায় অবিচার এত খুন কোন হত্যা হয়েছে এত জুলুম প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে একটা চ্যানেল এলোনি কি মেরুদণ্ড সুদা ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা কি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা নির্বাচনের মধ্য দিয়ে দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযুদ্ধ এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে উঠতে পারেন না শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন উনাকে তার জীবন দিয়ে সেইটাই তাই প্রতি সেই তাই হয়েছে জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই টাইম এটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আমার পুনরক্ষিত করতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদের পেতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইজ উইদাউট আওয়ামী পরবর্তী বাংলাদেশ ਵੀ নির্মাণ হবে যারা দেশি বাদ বিরোধী রাজনৈতিক জঙ্গলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয়ে মত পার্থক্য হবে আমাদের পুলিশের জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে ডিসএগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামো বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণপুষ্ঠানের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোন রোজির নেই গণপুষ্ঠানের মধ্য দিয়ে হয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাব আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোন পদক্ষেপ আপনারা দেখতে পাইনি আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগের চাই না বরং আওয়ামী লীগ নিজেই কৃত অপরাধ করেছে যে গণতন্ত্র চালিয়েছে যেভাবে মানুষের ব্যক্তি স্বাধীনতাকে রুদ্ধ করেছে গুণকূল অত্যাচারী ফিরণের রাষ্ট্রটি চালু করেছে আপনারা যদি সকলের বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী 100 বছরও আওয়ামী লীগ এই বাংলার জমিনে ফিরবে না

আপনার আওয়ামী লীগের নিবন্ধন দাখিল করতে হবে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিশুদ্ধ করতে হবে আমরা আবার বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে একটা ট্রান্সপ্লান্ট কার্ড আওয়ামী লীগ হচ্ছে একটা ইমপ্লান্ট শক্তি একটা শক্তি

এই বাংলাদেশে আর কখনো আমরা স্পষ্ট করতে চাই আমরা কোন ইনস্টিটিউশনের বিরুদ্ধে না বরং যে ইনস্টিটিউশন গুলাকে ধ্বংস করা হয়েছে আমরা সেগুলোকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা পূর্ণ সমর্থন এবং এই ইনস্টিটিউশনের উপর আমাদের পূর্ণ শ্রদ্ধা রয়েছে আমরা কোন আমরা কোন ব্যক্তি আমরা কোন ব্যক্তির উপরে আমাদের কোন ধরনের খুব নেই আমরা বলতে চাই এই ইনস্টিটিউশনের উপরে আঘাত করে দেশকে করবেন না আপনারা যারা এই ইনস্টিটিউশন গুলো চালাচ্ছেন আমরা আপনাদের অনুরোধ করবো

দেশবাসীর প্রতি আহ্বান জানাবো আর্মি রেগেন্সটকে সারা বাহিনী রেগেন্সট দলকে ধারণ করতে দেওয়ার জন্য অনুরোধ করব হচ্ছে আমরা বলতে চাই আমাদের অবস্থান সেনাবাহিনীর বাহিনীর বিরুদ্ধে কারণ সেনাবাহিনীকে দিয়ে আমাদের দেশে তাদেরকে অপব্যবহার করে কোন ষড়যন্ত্র যদি করতে চায় আমাদের অবস্থান সেখানে বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান রয়েছে তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা রয়েছে আমরা বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দিবে আমরা বলতে চাই এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন যতদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন এফএসিবাদ বিরোধী এই শক্তিকে আমাদের আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি রয়েছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের পুনর্বাসিত হতে পারবে না আমাদের এই সংকটের সময়ে আমাদের ন্যাশনাল ইউনিটি ধরে রাখতে হবে অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন আমরা আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের মধ্যে মতো পার্থক্য হতে পারে এই মত পার্থক্যের উঠে উঠে আপনাদের উপরে আওয়ামী লীগের জুলুমের কথা আপনারা ভুলে যাবেন না আপনাদের উপরে যে গরিবের নির্যাতন দশক চালিয়েছে শুধুমাত্র কিছু ভোটার বিনিময়ে সেই জুলুম আপনারা ভুলে যাবেন না আপনারা যদি এই জুলুম গুলো ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে করেন তাহলে আপনারা যারা এই যে আমাদের যারা মজলুম রয়েছে তাদের সাথে আপনাদের বেমানি করা হবে আমরা বলতে চাই পাঁচই অগস্টের পূর্বে আমরা যেভাবে আপনাদের সামনে ডাল হয়ে দাঁড়িয়েছিলাম ঠিক একইভাবে আপনাদের সন্তানরা আমরা আপনাদের সামনে আমরা হচ্ছে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ নির্মাণ করবো ইনকিলাম জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ